বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরা তোহা আয়াত একশো তেইশ। আদম রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাত থেকে বের করা হয়েছিল, অথবা যখন তিনি তওবা করেছিলেন তখন তাকে বলা হয়েছিল, দুনিয়াতে তোমার সন্তানদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত অর্থাৎ রাসূল ও আসমানি কিতাব সমূহ প্রেরিত হতে থাকবে। অতএব যে সেই হেদায়েত অনুসারে চলবে সে সরল সঠিক পথ হতে, যা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায়, কখনো বিপথগামী হবে না। আর যে সেই হেদায়েত হবে মুখ ফিরিয়ে রাখবে তার দুটি শাস্তি হবে। একটি হলো পার্থিব শাস্তি, অর্থাৎ তার জীবন যাপন হবে সংকীর্ণতাপূর্ণ। কাফেরেরা ধনাশ্বরের কাফেরেরা ধনাশ ধনাৈশ্বর্যের লোভী হয়, সর্বদা হালাল হারামের চিন্তায় বিভোর থাকে এবং পার্থক্য কোনো না করায়, যদিও দুনিয়াতে তাদের জন্য জান্নাত হয়েছে। কিন্তু লোভী কখনো তুষ্ট হয় না, তার অন্তরে সর্বদা হা হতাশ থাকে, তাই তুষ্ট হতে পারে না, সৎকীর্ণ মন সৎকীর্ণ মনা হয়ে থাকে। এটা মুমিনদের বিপরীত। তাই এখানকার যে কোনো কষ্টকর বিষয় তাদের জন্য দুঃখজনক হয় না, তারা সর্বদা প্রফুল্ল চিত্তে থাকেন। আর এটাই সত্য যে আল্লাহর হেদায়েত ত্যাগ করার কারণে দুনিয়াতে বালা মুসিবতের আবির্ভাব ঘটে। শত সহস্র গোত্র ও গোত্র এ কারণে পৃথিবীতে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যার সমর্থনে তাগিদ স্বরূপ বলা হয় যে তারা কি পূর্ববর্তী নিপাতিত গোত্রসমূহ হতে উপদেশ গ্রহণ করেনি? অন্য শাস্ত্রে অন্য শাস্তি আখিরাতে তদ্রূপ লোককে কিয়ামতের দিন অন্ধ করে উঠানো হবে। সে বলবে, আমি চক্ষুষ্মান ছিলাম, হে আমার রব, আমাকে অন্ধ করে কেন উঠালেন? উত্তর দেওয়া হবে, তুমি তো পৃথিবীতে আমার নিদর্শনসমূহ হতে অন্ধ ছিলে। আর কারো মতে আখিরাতে অন্ধ হয়ে অর্থাৎ আধ্যাত্মিক অন্ধে পতিত হওয়া রুহানি কোনো নূর ত্যাগ ভাগ্য হবে না, যথারূপ হতভম্ব হয়ে পড়বে। তখন বিশ্লেষণে অন্তর্গত হয় যে পবিত্র কোরআনের অন্যত্র কাছে অপরাধীরা যখন জাহান্নাম থাকবে জাহান্নাম দেখবে, অন্যত্র আছে হাসরের হাসরের দিন তারা কত যে সৎ শ্রদ্ধা ও সুদ্রষ্টা হবে। এই আয়াত দ্বারা প্রমাণিত হলো যে তারা দৃষ্টিশক্তি সম্পন্ন হবে। সুতরাং অন্ধ কেমন করে হবে? উত্তর হলো, তারা যখন কবর হতে উঠবে তখন কিছুক্ষণ অন্ধ থাকবে, তারপর তা দূর হয়ে যাবে। সুতরাং আয়াতসমূহে পরস্পরের সাথে কোনো বিপরীত রহিল না। আর আমি তো চক্ষু সম্মান ছিলাম, উক্তিটি সকল কাফের বলবে না, কেননা কোন কাফির তো পৃথিবীতে অন্ধ রয়েছে। কোন কোন মুফাসসির আয়াতটির এই তাফসীর করেন, হে মাবুদ, আমি তো দুনিয়াতে বড় মুখালো ও বিচক্ষণ ছিলাম, কিন্তু এখন তো একেবারে বোবা হয়ে গেছি গেলাম, না কিছু বুঝতে পারি আর না কিছু বলতে পারি। এখন হতে মানুষের ইতর স্বভাব এবং বিমুখতা ও উদাসীনতা আর রং তামাশার কথা বলা হচ্ছে যে তারা কানাঘুষা করে, অর্থাৎ পরবর্তী উক্তিসমূহ একে অপরের সাথে চুপে চুপে বলে, কারণ প্রকাশ্য বলাবলি করলে পাশে Islam এরই প্রচার হয়ে যায়। এ কারণে মুসলমানদের ভয়ে নয়, কারণ তখনকার সময়ে মক্কার মুসলমানরা যেমন ছিলেন মুষ্টিমেয় মুষ্টিমেয় সামান্য অসংখ্যক, তেমনি শক্তি সামর্থ্যও ছিলেন দুর্বল। সুতরাং তাদেরকে তারা ভয় কেন করবে? অর্থাৎ এই রাসূল তো আমাদের ও তোমাদের মত একজন সাধারণ মানুষ। আমরা এমন খাওয়া দাওয়া, নিদ্রা অনিদ্রায় অভ্যস্ত, তিনিও তো তেমনি অভ্যস্ত। অতএব তিনি আবার এমন রাসূল কি রূপে হবেন যার প্রতি আল্লাহর বিশেষ বাণী আসে আর আমাদের আমাদের কাছে আসে না। তাদের ধারণা মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন হবেন এমন সত্তা যিনি মানুষের মানুষের বিপরীত অতি মানবীয় ফেরেশতা ও বেশতৃষার অন্তর্ভুক্ত, যারা পানাহার করেন না এবং চিরজীবী হন। মক্কার কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমি যে আপনি যদি সত্য নবী হন এবং আমাদেরকে মুসলমান করতে চান তবে সাফা পাহাড়কে স্বর্ণ করে দিন। তখন হযরত জিবরাইল এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি চান তবে তাই করা হবে, কিন্তু মনে রাখবেন এর এর পরেও যদি এরা বিশ্বাস স্থাপন না করে তবে সবাইকে ধ্বংস করা হবে। এই মর্মে আয়াতটি নাজিল হয়। তাফসিরে মা আলে মুত্তাকিলে হযরত ইবনে আব্বাস হতে বর্ণিত আছে, আলোচ্য আয়াতটি যেমন সংলগ্ন হাসুরানি বাসীদের সম্বন্ধে নাজিল হয়। তারা ছিল আরব, তাদের নবীকে তারা হত্যা করল। পরিণামে বক্তের নসরকে আল্লাহ পাক তাদের উপর চাপিয়ে দিলেন। সে তাদের উপর সার্বিকভাবে ধরপাকড় ও নিধন অভিযান শুরু করল। তারা পালাতে লাগল। ইতিমধ্যে বখতে নসর এসে তাদেরকে অশ্বির বেষ্টনে ঘিরে ফেলে। তখন আকাশ হতে গায়েবী আওয়াজ হয়, হে আল্লাহর রাসূল, তারা এতদর্শনে তারা অনুভূত হল, লা লাআল্লাকুম তুসআলুন, তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ তাদের বিনাশের তাদের বিনাশের পর আগামীতে যারা আসবে তারা প্রশ্ন করবে যে এই ধ্বংসপ্রাপ্ত লোক কারা এবং ধ্বংস কেন হলো? অতঃপর তারা এই চিৎকার করতে থাকে যে, হায় অবিচারীদের অবিচারীদের সকল বিপদ। এই আর্তচিৎকার তাদের সম্পূর্ণ নিঃশেষ হওয়া পর্যন্ত ধ্বনিত হতে থাকবে। কিন্তু তখনকার সেই আর্তনাদ কোনো কাজে আসেনি, বরং সেই বরং সেই অবস্থায় তারা চিহ্নিত হয়ে গেল। আরআইএসে উল্লেখ আছে, হাসুরাবাসীদের উপর এই অবস্থা চলাকালীন সময়ে হযরত ইয়াকুব এর ছেলে ইয়াহুদাহর বংশের মধ্যে ইউহান্না ইবনে বরখিয়া জীবিত ছিলেন এবং তিনিই বখতে নসরকে তার নিধনের প্রতি লেলিয়ে দেন। অতঃপর ইউহান্নার প্রতি গায়েবী নির্দেশ হল যে, তুমি মাআদ ইবনে আদনানকে রক্ষা করো, যিনি আমাদের প্রিয় নবীজির পিতৃ পিতামহ। হযরত ইউহান্না অলৌকিক উপায়ে ভূ পরিক্রমণ পূর্বক আরবে গিয়ে এক পলকে মাআদ ইবনে আদনানকে নাজরানে নিয়ে আসলেন। যতদিন বখত নসর জীবিত ছিলেন এবং আরবেরা বন্দী ও ক্ষতচ্ছন্ন ছিল, বখতে নসরের মৃত্যুর পর মাআদ ইবনে আদনান বনি ইসরাঈলের নবীরা সহ কাবা শরীফে আসেন। কোনো কোনো মুফাসসির এই ঘটনা হাসুরাবাসীদের সম্পর্কে নয় বলে উল্লেখ করেন। তারা সুদ্দুম ও লূত বংশের জনপদ বলে উল্লেখ করেন। আসলে কিন্তু একে ব্যাপকার্থে রাখাই উত্তম, কারণ এমন অনেক শহর উপশহর আছে যা ভূমিকম্প, আসমানি পাথর নিক্ষেপ, প্লাবন, নিধন অভিযান, আগ্নেয়গিরির লাভা উদ্গীরণ ইত্যাদি অথবা এরূপ সাধারণ বিপদাপদ ব্যতীত বিশেষ কোনো আপদে পতিত হয়ে নিপাত হয়েছে এবং সেখানের বাসিন্দাদের কোনো নিশানা পর্যন্ত নেই, যাদের স্থলে অন্যান্য লোকের বসতি হয়েছে।